নমস্কার, হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ বাইশে মে দু হাজার চব্বিশ রোজ বুধবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল। প্রথমে মেন মালের সাইডগুলো বলছি। ডবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম পনেরোশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম বারোশো টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম এক হাজার পঞ্চাশ টাকা। এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম সাতশো টাকা। ডবল এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো টাকা। এবার ফিমেল মালের সাইডগুলো বলছি। ডবল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো নব্বই গ্রাম, প্রতি কেজির দাম ষোলোশো টাকা। সিঙ্গেল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো ষাট গ্রাম, প্রতি কেজির দাম এগারোশো টাকা। এফ টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো তিরিশ গ্রাম, প্রতি কেজির দাম সাতশো টাকা। এফ থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো টাকা। এবার মেন মালার পিডি সাইডগুলো বলছি। ডবল এক্সেল পিডির প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম আটশো টাকা। সিঙ্গেল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম সাতশো টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো পঞ্চাশ টাকা। এস এমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম চারশো পঞ্চাশ টাকা। ডবল এস এমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম দুশো পঞ্চাশ টাকা। এবার ফিমেল মালের খোসা সাইডগুলো বলছি। ডবল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো নব্বই গ্রাম, প্রতি কেজির দাম সাতশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো ষাট গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো পঞ্চাশ টাকা। কেস টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো তিরিশ গ্রাম, প্রতি কেজির দাম তিনশো টাকা। কেস থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম দুশো বিশ টাকা। সত্তর গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম দুশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম একশো আশি টাকা। বুড়া কখার কাঁকড়া মায়া প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা। বুড়া কখার কাঁকড়া মদ্দা প্রতি কেজির দাম দুইশো সত্তর টাকা। প্রত্যেকদিন কালারের সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখার জন্য সকলকেই ধন্যবাদ। Hi friends, welcome to my channel. I am Gobindo. I am telling about male crab price today. Double X L price per kg fifteen hundred fifty taka. Single X L price per kg twelve hundred taka. L price per kg one thousand fifty taka. S M price per kg seven hundred taka. Double S M price per kg five hundred taka. Now I am telling about female crab price. Double F one price per kg sixteen hundred taka. Single F one price per kg eleven hundred taka. F two price per kg seven hundred taka. F three price per kg five hundred taka. Every day to know crab price, please subscribe my channel. Thank you.